আজকে আমার শাশুড়ি মা কাঁচি গরম করা তেল আমার পায়ের মধ্যে ঢেলে দিল। বাবা এত যন্ত্রণা করছিল তা কী বলবো। তো কেন ঢেলে দিল জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। চলে আসো। তো কেমন আছো বলো সবাই? সবাইকে গুড আফটারনুন বলে আমি আমার ব্লগটা শুরু করছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল আজকে কর্তামশাই দুটো শঙ্কর মাছ নিয়ে এসছে, একদম ছোট ছোট। আমি দেখে বলছি তুমি এটুক এটুক মাছ কেন এনেছো? অ্যাকচুয়ালি অন্য কিছু দিন ধরেই বায়না করছে শঙ্কর মাছ খাবে, শঙ্কর মাছ খাবো। যেহেতু ও পরে, ও তো এমনি চেনে না, ও পরে সেটা দেখে তারপরে আমি একদিন বলেছি যে মা শঙ্কর মাছ মাংসের মতো রাঁধতে হয়, সেদিন থেকেই পাগল হয়ে গেছে যে শঙ্কর মাছ খাবো, শঙ্কর মাছ খাবো। যাই হোক, ওর বাবা বাজারে গেছিলো, পায়নি, বড় শঙ্কর মাছ পায়নি, এগুলো উঠেছিল তো এইগুলোই নিয়ে চলে এসেছে। আর সঙ্গে এনেছে কিছু সবজি, পটল, উচ্ছে, তারপর গাঠি কচু, এসব দিয়ে টুকটাক খাওয়া যাবার সবজি, সেরকম কিছু না। তারপর আজকে সকালবেলা ব্রেকফাস্টে আজকে খেয়ে নিয়েছিলাম ছোলা। তো এগুলো হচ্ছে অঙ্কুর অঙ্কুর ওঠা ছোলা, যেগুলো মাখিয়ে আমি খাই। তো এর মধ্যে আজকে অনেক সময় টমেটোও দিই, কিন্তু আজকে টমেটো ছিল না। শসা, পেঁয়াজ, একটু তেঁতুল, একটা লঙ্কা। আর বেশি লঙ্কা দিতে পারি না, কারণ আমার থেকে আমার ছেলে এগুলো বেশি ভালো খায়। তো আমি সবুজ মুগ ডালটাও ইউজ করি। সবুজ মুগ ডালটাও অনেক দিন ধরে নেই, আনা হয়নি। আর এটাও অনেক দিন ধরে পড়ে রয়েছে মুগ ডাল নেই বলে। তো হঠাৎ করে চোখে পড়লো ঘর পরিষ্কার করতে গিয়ে, তো আবার ভাবলাম যে ভিজিয়ে রাখি, ভিজিয়ে রেখে পরিষ্কার করে এখন আমি খেয়ে নিচ্ছি। আর আমি আর আমার বাবাই খেয়ে নেবো এটাকে। আমার বা আমি এক গাল খেলে আমার বাবাই এক গাল খায়। আর আজকে হচ্ছে কি রান্নাঘর, জানোই তো পুজোর আগে সবাই ঘর ঠর ঝাড়ে, তো আমাদের রান্নাঘরটা প্রচুর পরিমাণে নোংরা হয়েছিল। কারণ হচ্ছে গিয়ে আমরা এই রান্নাঘরটা এমনি বেশি ইউজ করা হয় না, আমাদের বাইরেই রান্না করা হয় কাঠে বা পাতার আগুনে। শাশুড়ি মাই করেন, তোমরা দেখে ফেলেছো বেশিরভাগটাই। তো সেই ধুলো ধোঁয়াগুলো এসে পুরো ঘরটা কালি কালি হয়ে যায়। তো শাশুড়ি মা বলছে আমি ঝেড়ে দিচ্ছি আর তুমি বাসন টাসনগুলো মাজো। আমি একবার বাসন মাজা হয়ে গেছে, তারপরে ওগুলো মাজতে বসেছিলাম। আর এই দিকে কর্তামশাই আজকে সানডে ছিল, বাড়ির কতগুলো কাজ বাজ ছিল, এই যে কারেন্টের কাজ করতে লেগে গেছে। আর তারপরে ওরা গেছিলো একটুখানি পিসি শাশুড়ির বাড়ি। পিসি শাশুড়ি ফোন করেছিল যে অর্ণবের জন্য পুজোর ড্রেস কিনেছে, যে একটুখানি চেক করে মানে দেখে নিয়ে যেতে, যাতে যদি পাল্টাতে হয় বা এই করতে হয় পরে চেক করবে। তা ও যাওয়ার সময় একটা প্যাকেট লাড্ডু আর এই যে কী যেন আইসক্রিম না কী যেন নিয়ে গেছিলো। যাই হোক, এই যাওয়ার সময় যে নিয়ে যাচ্ছে দোকান থেকে। আর হচ্ছে গিয়ে আমরাও একটা ওই বাড়িতে আবার আমার পিসির মেয়ের একটা বাচ্চা আছে, তো ও ওইখানে থাকে, ওর জন্য একটা ড্রেস পাঠিয়ে দিয়েছিলো আর কি আমাদের দোকান থেকেই। আর এই যে দেখো অর্ণবের জন্য যে জামা প্যান্টের সেটটা দিয়েছে, সেটটা না অনেকটাই বড়। এবছর তো পরাতেই পারবো না, নেক্সট বছরও দেখবো পরাতে পারি কিনা, অনেকটাই বড়। তাই আমি ওকে বললাম চেক করে আনতে গেছো তা পরিয়ে আনোনি? তখন বললো যে আমি তো পরাইনি। ওর পেছন থেকে ধরে দেখলো একটু বড়, হালকা একটু বড় বড় আছে, তো আমরা ভাবলাম হয়ে যাবে, তো সেইভাবে পরায়নি। তো প্যান্টটাও প্রচুর বড়, আর হচ্ছে কি শার্টটা তো বড়। যাই হোক কিছু করার নেই, পরে পরাবো, কিন্তু সুন্দর হয়েছে ড্রেসটা। তারপরে দুপুরবেলা আজকে কাজ বাজ করতে করতে খেতে খেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। ছিল শঙ্কর মাছ, ওইদিকে ছিল রুই মাছ, কাঁচকলা আলু দিয়ে।
খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়েছিলাম। তারপরে সন্ধ্যেবেলা আমার না দুই দিন ধরে এত পরিমাণে পায়ের নখটা ডেবেছে, কুনি ডেবেছে, এই পাটা না বিশাল অসুবিধা করে। কীরকম বলো তো, আমার এই পায়ের উপর একটা চা বানানোর পাতিল পড়েছিল, এবার তখন থেকে নখটা পুরো ফুলে রক্ত টক্ত জমে নখটা পুরো উঠে গেছিলো। এবার সেখান থেকেই নখটা একটু গুঁতো লাগলে ব্যথা হয়, মানে উঁচু উঁচুই হয়ে থাকে নখটা, সেই আগের মতো আর প্লেন হয় না, আর কেমন কালো কালো হয়ে থাকে। যাই হোক, নখটা ডেবেছে, এবার ওখান থেকে প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে, ভিতরে একটু পেকে পেকেও গেছে। এবার আমার শাশুড়ি মা অনেকদিন ধরেই বলছে যে এরকম কাঁচিতে প্রদীপের তেল নিয়ে সেই তেলটা গরম করে যদি লাগানো যায় তাহলে নাকি সেরে যায়। তাই আমি বললাম সেই মতোই দুই দিন ধরে বলছে, আমি আর বলছি যে নেবো নেবো করে আর হচ্ছে না। তো আজকে মা নিয়েই এসেছে যে আজকে দিয়েই দেবো, আর বলছে কি লাগবে না ব্যথা। এবার যেই গরম তেলটা পড়েছে না, আমি পাটা সরিয়ে নিয়েছি, মানে বিশাল ব্যথা করে উঠেছে। যেহেতু ওটা এমনি ব্যথা হয়ে রয়েছে, আর গরম তেলটা চামড়ার উপর পড়লে কীরকম লাগে বলো, যেমন আমাদের মাছ ভাজতে গিয়ে ছিটে আসলে যেরকম ব্যথা হয় সেরকমই আমার অনেকটাই মানে ব্যথা লেগেছে। আমি না পা মানে মানে সহ্য করতে ভিডিও করছিলাম তো সহ্য করতে পাটা সরিয়ে নিয়েছি। আর আমার অর্ণব এসে যেই আবার দেখছি যে চোখ টোখ বন্ধ করে নিয়েছি, ও এসে পাটা ধরে বসেছে, যাতে আমার ব্যথাটা মানে কষ্ট পাচ্ছি, ওর একটু দেখে কষ্ট লাগছে। যাই হোক, এই যে দেখো পাটা কীরকম ফুলে গেছে, নখটা পুরো ঢুকে গেছে ভিতরে।
তো কী আর করা যাবে, এখন হয়েছে যা হয়েছে। তো চলো আজকের এই ব্লগটা দেখে কেমন লাগলো জানিও। তোমরা যদি এই নিয়মটা জেনে থাকো অবশ্যই কমেন্ট করবে, আর না জেনে থাকলে সেটাও কমেন্টে জানাবে।